আপনারা দেখছেন PR village kitchen. আজকে আমি বানাবো সাজনা আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। সেজন্যে নিয়ে নিয়েছি মাছ, আলু, সাজনা ডাঁটা। উপকরণে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, আদা রসুন পেস্ট, জিরে শুকনো লঙ্কা পেস্ট, গরম মশলা। কড়াই বসিয়ে দিয়েছি। এইখানে মাছগুলোকে রেডি করে নিব। নুন হলুদ দিয়ে মেখে নিব। ভালো করে মেখে রেডি করে নিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। বাকি মাছগুলোকেও এভাবেই ভেজে নিব। মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই তেলে আর অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিব গোটা জিরে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে অল্প লাড়াচাড়া করে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি। এখানে সাজনা ডাঁটাগুলোকে দিয়ে দিব। দিয়ে আর অল্প লাড়াচাড়া করে এখানে দিয়ে দিব টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দিয়ে জিরে আর শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম ভালোভাবে। লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নিব। লাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পাতলা ঝোল করব। ঝোলটা প্রায় হয়ে আসছে। এখানে মাছগুলোকেও দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলাম। এবার অল্প সময় ঢাকা দিয়ে দিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। এবার এতে গরম মশলাটাও দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে মিশিয়ে দিব। বেশি সময় রাখবো না। এবার আমি নামিয়ে নিব। আপনারাও একবার এভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।